মুজাদ্দেদে জামান নিজে তার পরিবারের জন্য ওসিয়ত করে গেছেন। ফুরফুরার পীর নিজে লিখে যাচ্ছেন যে আমার ভয় হয় আমার পরিবারের কেউ কেউ আমার নীতি আদর্শের বাইরে চলে যাবে, যদি কেউ যায় তার মুরিদদের বলছেন যে তোমরা তাকে মানবে না। যে পীরের কথা কাজ কোরআন হাদিসের সাথে মিল নাই সেই পীরের বায়াত হওয়া হারাম। যে পীর স্পষ্ট হারামে লিপ্ত, যে পীর সুন্নতকে অবজ্ঞা করে, নামে পীর, সে আসলে পীর না শয়তান? পীর না শয়তান? কারণ শয়তানেকে পীর সাজিয়েছে। কারণ এই পীর মানলে জান্নাতে যাওয়ার তুলনায় জাহান্নামে যাওয়ার রাস্তা বেশি সুযোগ হয়ে যাবে।